প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে তুমি আর প্রভু দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহু আকবার। সবাই বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তো বলেছেন রাসূল আসবে না, কিন্তু আল্লাহ তো বলেন নাই কোনো উমর আসবে না। আল্লাহর কাছে প্রার্থনা জানাই দ্রুত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বিশ্বের বুকে আপনি পাঠায়া দেন, মুসলমানদের বিজয় দরকার, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? ইসলাম কবুল করার পর আল্লাহ পাক একটা পর্যায়ে তাকে এত ক্ষমতা দান করেছিলেন, অর্ধ জাহানের পৃথিবীর ক্ষমতা তাকে বানিয়েছিলেন, ক্ষমতা তাকে দিয়েছিলেন, রাষ্ট্রনেতা আল্লাহ পাক তাকে বানিয়েছিলেন। কিন্তু তিনি একমাত্র ভয় করতেন কাকে? সবাই বলেন কাকে? পারস্যের সম্রাট কিসরা, তার সঙ্গে যখন মুসলমানদের যুদ্ধ হলো, যুদ্ধ করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে মুসলমানদের বিজয় হয়ে গেল। বিজয় হয়ে যাওয়ার পর সেই পারস্যের যত অর্থ সম্পদ ছিল, সোনা দানা ছিল, কিসরার যত পরিধানকৃত যত সোনা দানা ছিল, সকল সোনা দানা গহনাগুলো যখন হযরত ওমরের সামনে রাখা হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অর্থ সম্পদগুলো দেখে চোখের পানি ফেলে ফেলে তিনি কান্না করতে লাগলেন আর ডেকে ডেকে বললেন, আল্লাহ, এই অর্থ সম্পদ, এই বোঝাগুলো কেন আপনি আমার উপরে দিলেন? নবীজি সাইয়্যিদুল কাউনাইন তিনি মৃত্যুর আগ মুহূর্তে বলেছিলেন, এই দুনিয়ার যাবতিক সব সম্পদ তো আল্লাহ আমাকে দিতে চেয়েছিলেন, কিন্তু তার গোলাম, তার বান্দা, তার রবের সম্পদ, তার এই দুনিয়ার অর্থ সম্পদকে নিতে চান নাই, বরঞ্চ সেই গোলাম তার রবের সঙ্গে দেখা করার প্রস্তুতি নিয়েছেন। তার মানে দুনিয়ার অর্থ সম্পদকে নবীজি পছন্দ করেন নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কেন করেন নাই? আল্লাহ পাক বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সবাই বলি আল্লাহু আকবার। কিয়ামতের দিনে অর্থ সম্পদগুলো কাজে আসবে না, একমাত্র কলবে সালিম নিয়ে যে আল্লাহর সামনে দাঁড়াবে সে সাফল্যমণ্ডিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার বাইরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আল্লাহ, আপনার নবীজি অর্থ সম্পদের পাল্টায় পড়ে যান নাই। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এত অর্থ সম্পদ আসে নাই, এত স্বর্ণ এত গহনা আসে নাই। আয় আল্লাহ তাআলা, আমার সামনে এত অর্থ সম্পদ, এই অর্থ সম্পদের মোহে যদি শয়তানের ধোকায় যদি আমি পড়ে, যদি এদের এই অর্থ সম্পদের মোহে পড়ে যাই, দুনিয়াও আমার দুনিয়া হারিয়ে যাবে, আখিরাতও হারিয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, এই অর্থ সম্পদগুলো আমার কাছে রাখতে চাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল অর্থ সম্পদগুলো অসহায় গরিব মানুষদের মাঝে বিলীন করে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, এখন আমাদের টার্গেটটা হলো অর্থ সম্পদ যত আছে যেমন করে হোক, হোক সেটা হালাল হোক সেটা হারাম, আমার শুধু ব্যাংকেই রাখা লাগবে, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? দুনিয়াটাকে এমন করে ধরতে চাই, কিন্তু আমরা এই দুনিয়াটাকে ধরতে চাইলে কি হবে, দুনিয়াটাকে ধরতে পারবো না। যেদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার সামনে আসবেন, একটা সেকেন্ড সময় আমাদেরকে দিবেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মৃত্যুকে ভয় করতেন সাহাবায়ে কেরাম। আজকে আমরা মৃত্যুকে ভয় করি না, মৃত্যুকে ভয় করতেও চাই না। কিন্তু একটা সময় আসবে যখন আপনাকে সময় দেওয়া হবে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলছেন, যেই নফস, যেই আত্মা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তার জন্য আল্লাহ পাক একটা জান্নাত বাজেট করে দিয়েছেন। সেই জান্নাতটার নাম হলো জান্নাতে মাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজির পিছনে বা সামনে কোনো গুনাহ ছিল কি ছিল না? সবাই বলেন ছিল। নবীজির কিন্তু কোনো গুনাহ ছিল না, কিন্তু আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করতেন কি করতেন না? সবাই বলেন করতেন কি করতেন না? হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
তার ভাবে বিপুল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। সবাই বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই নবীজির সংস্পর্শে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আল্লাহকে ভয় করতেন, এই পয়েন্টটা বলে আমি শেষ করে দিতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিল, একটা নাম ছিল তার আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ স্কুলে একদিন পড়াশোনার জন্য তিনি গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে স্কুলে পাঠিয়ে দিয়েছেন পড়াশোনা করার জন্য। এই আব্দুল্লাহ যখন স্কুলে চলে গেছেন, নবীজির একটা নাতি ছিল, খুব মেধা সম্পন্ন একজন বালক ছিলেন, তার নাম ছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একই স্কুলে তিনি পড়াশোনা করেন। একই স্কুলে যখন দুইজন পড়াশোনা করেন, একই ক্লাসে যখন তারা অবস্থান করতেছিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহর কলম নিয়ে তিনি জমিনে বারবার ফেলে দিচ্ছিলেন। আব্দুল্লাহকে জমিনে কলমখানা ফেলে দিয়ে বলে, আব্দুল্লাহ তুমি তুলে দাও। 1 2 3 বার পর্যন্ত আব্দুল্লাহ যখন হুসাইনের কলমখানা তুলে দিলেন, এইবার আব্দুল্লাহ ডেকে বলছে, ও হুসাইন, তুমি কি আমাকে চাকর পেয়েছো নাকি আমাকে গোলাম পেয়েছো নাকি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অর্ধ জাহানের খলিফা তার সন্তান আব্দুল্লাহ, তাকে বারবার কলমখানা তুলতে বলতেছে হুসাইন। তার মানে বুঝেন, বর্তমান একজন মেম্বারের ছেলের সঙ্গে কথা বলে শান্তি নাই, ভয় ভয় লাগে কথা বলতে, ঠিক কিনা? আর অর্ধ জাহানের খলিফা তার সন্তান আব্দুল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরতে আব্দুল্লাহ এবার ডেকে বললেন, হুসাইন তুমি কলমখানা ফেলে দাও। হুসাইন তুমি আমাকে চাকর পেয়েছো নাকি গোলাম পেয়েছো নাকি? হুসাইন ডেকে বলছে, ও আব্দুল্লাহ, তুমি একা চাকর নও, তুমি চাকরের বাচ্চা চাকর, গোলামের বাচ্চা গোলাম। আব্দুল্লাহ এইবার রাগান্বিত হয়ে গেলেন, হুসাইন তুমি আমাকে গালি দাও, তুমি বিশ্ব নবীর নাতি বলে তোমার মন যেটা চায় সেটাই করবা, সেটাই তুমি বলবা, এটা হতে পারে না। ও আব্দুল্লাহ, আমাকে গালি দাও, আমি মেনে নিব, কোনো সমস্যা নাই, কিন্তু আমার বাবাকে কেন গালি দিলা? এই কথা যখন হযরতে আব্দুল্লাহ যখন বললেন, এইবার হযরতে আব্দুল্লাহ তিনি দেরি করলেন না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি চলে গেলেন। হযরত ওমরের কাছে গিয়ে ডেকে বললেন, বাবা আমি আপনার কাছে বিচার দিতে চাই, আজকে সন্তান হিসাবে বিচার দিব না, কারণ আপনার সন্তান হয়ে যদি বিচার দিই বিচার আপনি করবেন না।
আজকে সাধারণ একজন প্রজা হিসাবে আমি আপনার কাছে বিচার দিতে চাই। ও আব্বা, আপনি বিচার করে দেন। হযরত ওমর বললেন, বাবারে কি সমস্যা আমাকে বলো। আব্দুল্লাহ ডেকে বলল, বাবা আজকে ক্লাসের ভিতরে হুসাইন আমাকে চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছে, গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে, বিচার চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বললেন, আব্দুল্লাহ চিন্তার কোনো কারণ নাই, আগামী শুক্রবার নবীজির প্রিয় প্রিয় হাজার হাজার সাহাবীরা মসজিদে নববীতে নামাজের জন্য আসবে, ওই দিন আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন বিচার করে দিব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু একজন রাষ্ট্রনেতা ছিলেন না, তিনি একজন ইমামও ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন তিনি শুক্রবার জুমার দিন চলে আসলো, তিনি খুতবা দিলেন। খুতবা দিয়ে ডেকে বললেন, হুসাইন আছো নাকি? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, খলিফাতুল মুসলিমিন আমি উপস্থিত আছি, কি বলবেন বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, হুসাইন তুমি নাকি আমার সন্তান আব্দুল্লাহ তাকে তুমি চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছো। ও হুসাইন, কেন তুমি গালি দিলা এইটা তুমি বলো, কেন তুমি আব্দুল্লাহকে গালি দিলা, তার বাবাকে চাকরের বাচ্চা বলে চাকর বলে তুমি গালি দিলা? হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবারে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানা সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবীর চাকর ছিলেন না, গোলাম ছিলেন না? এই কথা বলা মাত্রই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে কিন্তু তিনি কাঁপতে লাগলেন, জায়গায় তিনি বসে পড়লেন আর চোখের পানি ছেড়ে দিলেন। অন্যান্য সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, হুসাইন তুমি কি খাতায় লিখে দিতে পারবা আমি তোমার নানা বিশ্ব নবীর গোলাম ছিলাম, তার চাকর ছিলাম, লিখে দিতে পারবা নাকি? হযরত হুসাইন ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন কাগজ আর কলম নিয়ে আসতে বলেন। খেজুরের পাতা নিয়ে আসা হলো। হযরত হুসাইন তিনি লিখে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, হাজার হাজার সাহাবীর ভিতরে তিনি দাঁড়িয়ে বলছেন, আমার সন্তান আব্দুল্লাহ যেই বিচার দিয়েছিল হুসাইনের বিপক্ষে, আমি ওমর সেই বিচার করে ফেলেছি। আব্দুল্লাহ ছোট মানুষ বুঝতে পারে নাই, ডেকে বলছে, আব্বা কি বিচার করলেন? হুসাইনকে তো আপনি মারলেন না, কি বিচার করলেন আব্বা? হুসাইন আমাকে গালি দিল, কিন্তু আপনি একটা সাইন নিয়ে আপনি তাকে ছেড়ে দিলেন। হযরত ওমর ডেকে বলে, ও আমার সন্তান আব্দুল্লাহ, এমন বিচার করেছি এই দুনিয়াতে নয়, আখিরাতে কাজে লেগে যাবে, যেই সময়ের শুরু হবে শেষ হবে না, ওই সময়ের জন্য কাজে লেগে যাবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডেকে বললেন, ও আব্দুল্লাহ, আমি যখন আমার আল্লাহর সামনে যখন নিজের কৃতকর্মের হিসাব দেওয়ার জন্য দাঁড়াবো, ওই দিন আমার রব আল্লাহ আমাকে প্রশ্ন করবেন, ওমর তুমি তোমার জীবনের হিসাব দিতে শুরু করো। আমি ওমর যখন আমার নিজের জীবনের কৃতকর্মের জন্য হিসাব দিতে থাকবো, একটা পর্যায়ে গিয়ে হয়তো বা নিজের হিসাব আমি আল্লাহর সামনে দিতে পারবো না। আমি যখন আল্লাহর সামনে অপরাধী হয়ে যাব, আল্লাহ পাক বলবেন, ওমর রে তোর নামাজ কবুল হয় নাই, ওমর রে তোর কোরআন তেলাওয়াত কবুল হয় নাই, ওমর তোর জিকির আমি আল্লাহর পছন্দ হয় নাই। আমি ওমর ওই দিন ডেকে বলবো, রব্বে করিম, আমি ওমরের জিন্দেগির কোন আমল যদি তোমার কবুল না হয়, তুমি এই সিগনেচার করা এই খাতার দিকে তাকাও, খেজুরের পাতার দিকে তাকাও, আমি দেখেছি সাইয়্যিদুল কাওনাইন ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন তার পবিত্র জবান দিয়া হুসাইনের ঠোঁটে হাজারবার চুমো লাগাইছে। সেই ঠোঁট দিয়া হুসাইন বলেছে, আমি নাকি তোমার নবীজির গোলাম ছিলাম, চাকর ছিলাম। আয় আল্লাহ তাআলা, আজকের এই কণ্টকাকীর্ণ সময় আমাকে যদি আমার আমল দিয়ে যদি পার যদি না হতে পারি, আল্লাহ এই সাইন করা খাতার দিকে তাকায় হলেও আমি ওমর রে তুমি মাফ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচান। আহারে কঠিন সেই নিদান, মাচিরবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবেন আবু বাকার তুমি লাও দোজখের খবর, উম্মত যায় দোজখে আমার, কোথায় আমার উসমান গনি, তুমি লাও কাউসারের পানি, উম্মতের এই করাও না আহার, পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর লাও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কেউ জবান বন্ধ রাখবেন না, সবাই জবান করে বলেন আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিনি বিশ্ব নবীর একজন বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর তিনি ছিলেন। সেই ওমর যদি আল্লাহর সামনে দাঁড়ানোকে এই পরিমাণ ভয় করেন, আমাদের অবস্থা কি? আজকে আমরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। হঠাৎ করে যেদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, প্রাণ পাখিটাকে নিয়ে যেদিন আল্লাহর সামনে দাঁড় করাবেন, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বাঁচার কোনো কায়দা থাকবে? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এর পূর্বে আমল করার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাহর নবী বলেন, যখন তোমরা নামাজ শেষ করবা তার পূর্বে দরুদ শরীফ পড়বা, আত্তাহিয়াত পড়বা, দরুদ শরীফ পড়বা, দোয়া মাসুরা পড়বা। এরপরে তোমরা চারটা দোয়া না করে তখনও তোমরা সালাম ফিরো না, দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসাবি ওয়াল মাগারিম। আল্লাহর নবী বলেন, তোমরা দোয়া করো, আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দান করো, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করো, দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দান করো, মৃত্যুর সময় শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি মুক্তি দান করো। আল্লাহর নবী বলেন, কেউ যদি দোয়া চারটা দোয়া করে, যদি প্রত্যেকটা নামাজের পরে চারটা দোয়া করে দি সালাম ফেরে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব থেকে মুক্তি দান করবেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন, দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দান করবেন, মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমলটা করার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি যখন আমল করবেন, যখন আপনি বুঝতে পারবেন আপনার আমলটা কবুল হয়ে গেছে, তখন আপনার অন্তরের ভিতরে শান্তি লাগবে, মহাব্বত সৃষ্টি হবে। কার মহাব্বত সৃষ্টি হবে? সবাই বলেন। আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।